ভ্যারাইটি যতটা সুন্দর, ঠিক ফুল এত পরিমাণ হয় আমার নিজেরও ধারণা ছিল না। হ্যাঁ, এটা অ্যাডেনিয়াম দেখাচ্ছি, আর প্রত্যেকটা গাছে ফুল এসছে দেখুন। অনেকেই বিভিন্ন কারণে গাছ করতে পারেন না, গাছ করার সুযোগ থাকে না। ভিডিওটা ঠিক তাদেরই জন্য। দিনে দিনে সবাই বিদেশির পিছনে ছুটছে, কিন্তু বিদেশিদের যতটাই ফুল হয় দেশি ভ্যারাইটিগুলোতে হয়। একটু জানতে হবে খালি যত্ন। ছাদ বাগানে আনারস, আর কোনো গাছ বা বীজ কোনো কিছু কিনে বসাতে হয়নি, তাহলে গাছ হলো কি করে জানবো আজ। পেয়ারা গাছ এমন হয়ে গেছে প্রায় প্রত্যেককে ছাদে দুটো চারটে পেয়ারা গাছ কন্টিনিউ, আর সব সময় কিন্তু পাতা ফ্রেশ থাকে যত্ন কম করলেই, আর ফুল প্রচুর আসবে যে কোনো পেয়ারা গাছে। প্রচুর পরিমাণে স্টিক এসছে রজনীগন্ধাতে, একটা দুটো স্টিক নয়। কিভাবে বসানো, কি কি কটা মূল আছে মেন সেগুলো জানবো, আর গাছটা কতদিনের সেটাও জানবো। তার কারণ এতগুলো স্টিক একসঙ্গে টবের গাছে আমি নিজেই খুব কম দেখেছি। 3টে, 6টা, 9টা, 11টা। ঠিক তার পাশাপাশি এইখানটায় দেখুন খুব সুন্দর। আর জলপদ্ম চাইলে অনেকেই করছে, মোটামুটি যারা নতুন করছে ঠিক ঠিকভাবে তারা কিন্তু করতে পারছে, আর ফুল আসছে। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green friends. আছি বাঁকুড়া, গরমের শহর, আর সেখানে এইভাবে ফুল ফুটছে বিভিন্ন ধরনের। আর আছি প্রিয় দিদির বাড়িতে, পার্বতীদির বাড়িতে। রাত এখানে কাটিয়েছি, আর একদম ফার্স্ট মর্নিং ভোরবেলা ভিডিও চলছে আমাদের ছাদ বাগানে উঠে। বিভিন্ন জায়গায় ভিডিও হবে, কিন্তু তার এই 2 বছরের কর্মকাণ্ড আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যত নতুন মানুষ আমাদের বাগান করার জন্য এগিয়ে আসবে, আরও নতুন নতুন মানুষ এগিয়ে আসতে সাহায্য করবে এই সমস্ত ছাদ বাগান। তার কারণ কি সুন্দর একটা ছোট্ট 4 ইঞ্চি টবের মধ্যে, এটা কত বছর, কতদিন?
এটা 1 বছর।
এক বছর। এক বছরের একটা গাছ, আর সেই গাছে কি সুন্দর ফুল এসছে দেখুন। সহজ গাছ। আর বাঁকুড়ার ওয়েদার কেমন, বাঁকুড়ার এখানে দিদির এখানে জলের পরিস্থিতি কি আছে, সব জেনে মোটামুটি কোন গাছ করতে সুবিধা হচ্ছে, কোন গাছ অসুবিধা হচ্ছে, একটু জেনে নিই। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
হুম হুম। খুব ভালো, একদম খুব ভালো।
গাছপালা নিয়ে সকালে কটায় ছাদে আসেন?
সকালে একটু লেট হয়, সকালে চা টা খেয়ে দিয়ে একবার আসি, দেখে যাই, তারপরে আবার চলে যাই বাড়ি, রান্না বান্না করে।
হুম হুম মানে তখন পরিচর্যা কিছু নয়, চোখের দেখা, মানে অক্সিজেনটা নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, না না কিচ্ছু না, জাস্ট দেখা সব ঠিক আছে কিনা, একদম সব ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিকে তাকিয়ে কথা বলুন।
হ্যাঁ
আচ্ছা, সবকিছু ঠিকঠাক আছে কিনা?
হ্যাঁ, তারপরে ওখানে গিয়ে রান্না বান্না করে তারপরে ওই 9টার দিকে আসি।
আর হ্যাঁ, তারপর 9টার দিকে আসেন, 11টা 11:30 অবধি থাকেন।
11টা 11:30। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম প্রচুর রোদ।
তখন তো আপনাদের এখানে আরো প্রচুর রোদ।
এই এদেরকে জল দিতে দিতে অনেকটা সময় লেগে যায়। তারপরে কিছু থাকে খাবার দেওয়া, ওই সময়টা খাবারটা দিই সকালে।
হুম, গাছের খাবার দিয়ে দেন তো, যা পরিচর্যা ওই সময়।
হ্যাঁ, হুম, লিকুইড, হ্যাঁ লিকুইড। আমার ওই বিকেলে, হ্যাঁ বাবা, আবার দুপুরে আসতে হয় একবার।
বিকালে আর আসেন? মোটামুটি আপনার এখানে বলেছেন যেটা আয়রনের সমস্যা জলের, তো সেক্ষেত্রে কি গাছ করতে একেবারে প্রথম থেকেই অসুবিধা হচ্ছে কি গাছে?
হ্যাঁ, প্রচুর আয়রন,
মানে জবা গাছ, হ্যাঁ,
একদম জবা। হ্যাঁ, জবা গোলাপ এগুলোই খুব ক্ষতি করে জলে।
কিন্তু এর দুটোই তো সব থেকে বেশি ভালোবাসেন, তাদের কালেকশন সবচেয়ে বেশি, তাই তো?
একদম।
অ্যাডেনিয়াম কি বাধ্য হয়ে করা নাকি না ভালো?
না না, অ্যাডেনিয়াম তো প্রথম যখন অ্যাডেনিয়াম আপনি বসিয়েছিলেন আপনার 4 বছর আগের ভিডিওতে, আমি অ্যাডেনিয়াম নিয়ে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ইঁদুরে নিয়ে চলে গেছিলো।
হুম হুম, অ্যাডেনিয়াম ইঁদুর নিয়ে চলে গেছে।
হ্যাঁ, পুরো একদম ধরে নিয়ে চলে গেছিলো গ্রামের বাড়িতে আমার।
আচ্ছা,
তারপরে আবার কিছু কিছু মেদিনীপুর থেকে নিয়ে, হ্যাঁ
Green friends দেখে, এ তার প্রমাণ, ঠিক আছে, এই প্রমাণ দিচ্ছি যে Green friends দেখে, তাই তো, এই জন্য হ্যাঙ্গিং করেছে।
হ্যাঙ্গিং করেছি, কিন্তু দড়ি দিতে হয়।
দিদি ছাদ চেঞ্জ হবে, এখানে থাকবে না, সেই জন্য ছাদের সবকিছু রেডি বা পারফেক্ট কোনো একটা পার্মানেন্ট কিছু করেননি, মোটামুটি গাছ করেন সেটা করার।
না, করতে পারছি না, না না, পার্মানেন্ট কিছু করতে। হ্যাঁ,
এটা আমরা কোন জায়গায় ভিডিও করছি, আপনার নাম
এটা বাঁকুড়া সিমলাপাল, আমি পার্বতী সন্নিগ্রহী।
আর এই পাড়াটার নাম?
এই পাড়াটার নাম হচ্ছে Parijat Palli, Simlapal high school, MM high স্কুলের একদম কাছে।
আচ্ছা, একদম পাশে।
হ্যাঁ
দেশি গাছ আছে আপনার কাছে, বিদেশি গাছও আছে, মানে দু ধরনের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশি গাছকে কোনো রকমের ফুল কম দেয় বলে মনে হয়?
না একদম না, দেশি গাছ খুব ভালো, খুব ভালো ফুল দেয়।
গরমের দেশ বলে অ্যাডেনিয়াম, বোগেনভেলিয়া এদের কোনো প্রবলেম আছে?
না, কিচ্ছু প্রবলেম নেই ওদের।
এক্সট্রা সময় কিছু দিতে হয় এদের?
না, এক্সট্রা সময়ও কিছু লাগে না এদের। একবার আমি রিপোর্ট করার সময় খাবার দিই, বাকি আর কোনো দিন ওদেরকে আমি লিকুইড খাবারও দিই না, তাতেই এইরকম ফুল।
আচ্ছা, বাগান করছেন 2 বছর, 2 বছর আগে বাগান করতেন না কেন?
হ্যাঁ, 2 বছর।
কি মন করে বাগান এলেন?
না, বা সুযোগ হয়নি বাগান করার।
আচ্ছা
মেয়েরা ছোট ছিল, বড় মেয়ে মাধ্যমিক দিয়েছিল, তারপরে আমি একটু একটু ভাড়া বাড়িতে যখন এসছি তখন দু একটা গাছ নিয়ে এসেছিলাম, ও জবা, ব্যাস।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে শুরু টুকটাক করে, মেয়ে পরীক্ষা হয়ে গেছে, ভাইকে নিয়ে চলে গেছিলাম, দিয়ে এক গাড়ি গাছ নিয়ে এসে আমার বাগান শুরু।
হুম,
আমার বাড়িও একদম এক গাড়ি গাছ।
একবারে এক গাড়ি গাছ নিয়ে চলে এসেছেন, তাই তো? এটা একটা দেশি গাছ, তাই না?
হ্যাঁ, এটা দেশি।
আর এর যে বিভিন্ন ধরনের গোড়া নিজেরাই তৈরি করে,
এই গোড়াটা খুব সুন্দর হয়েছে নিজে নিজেই।
ধরুন দেখি, ভারী হোক কিন্তু দেখাতে পারবো কি সুন্দর তৈরি হয়েছে।
হ্যাঁ, একদম না ভারী নয়।
নিচে কতগুলো শিকড় আর গোড়াটা অন্যরকম ভাবে ফুলেছে।
হুম, হ্যাঁ,
এই দিকটা দেখে, এই দিকটা, হ্যাঁ এই দিকটা দেখুন, দেশি গাছ আর প্রচুর শিকড়, আর কালারটাও আলাদা, সম্পূর্ণ কালারটাও আলাদা। আমি কিছু এই গাছটা কিন্তু মেনলি দারুণ একটা ভ্যারাইটি।
হ্যাঁ
আর প্রথমে যখন ফুল আসে তখন এইরকম কালার থাকে, আস্তে আস্তে এটা ফেড হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক দিন থাকে একদম, প্রায় 1 মাস হয়ে গেছে।
এটা অনেকদিন থেকে ফুটছে, প্রায় এক মাস হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ওই নাগচাপা শুধু বালিতে আছে 2 বছর।
এদের শুধু শুধু বালিতে
হ্যাঁ, শুধু বালিতে, আবার বালি অল্প একদম।
এদের এই অ্যাডেনিয়ামগুলোর কি মাটি আছে?
অ্যাডেনিয়ামের মাটি আছে। আগে তো এমনি আমি প্লেন মাটিতেই করতাম, তারপরে ভিডিও দেখে দেখে একটুখানি জেনেছি যে একটু সিন্ডার একটু বালি।
হুম হুম, এগুলো দিলে ভালো হয়, এগুলো দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, সিন্ডার বালি হ্যাঁ দিয়েছি ওগুলো।
আর এদের মাটিও সেম নাকি?
সেম সেম আমার মাটি এদের না, এখানে সিন্ডার নেই, সিন্ডার শুধু আমি অ্যাডেনিয়ামের জন্যই আছে, সিন্ডার আমাদের এখানে পাওয়া যায়নি।
এটা সিন্ডার নেই। যখন এই যে ভ্যারাইটিগুলো নিয়ে আসেন, বাইরের ভ্যারাইটি, নর্মাল মাটিতেই বসাচ্ছেন না এইরকম ওপেন জায়গায় থাকে?
হ্যাঁ, মাটি আর গোবর সার। হ্যাঁ, পুরো আমার তো কোনো সেডি এরিয়া নেই।
হ্যাঁ, সেটি এরিয়া নেই।
হ্যাঁ, একদম ফুল বাইরে।
এখানটায় দেখছি আরো প্রচুর আছে। এটা ফায়ার বল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাও হ্যাঙ্গিং করেছেন? ধরো তো এটা থেকে। হ্যাঁ, কি সুন্দর ফুল এসেছিল, তাই তো?
এই তো খুব ফুল এসছিল কিছুদিন আগে। আবার আসছে।
আপনাদের এখানে না বড় নার্সারি বা গাছপালা?
না, একটা সামনে আছে এমনি, খুব কম পাওয়া যায়, মানে ভ্যারাইটির কিছু পাওয়া যায় না, দেশির মধ্যে সব পাওয়া যায়।
তো যখন গ্রিন ফ্রেন্ডসের ভিডিও দেখেন, আজ একরকম নার্সারি, এখন তো নার্সারি ভিজিট বেশি আসে।
ওরে বাবা রে। হ্যাঁ হ্যাঁ, খুব মন হয়, কিন্তু আমার তো যাওয়ার সুযোগ হয় না।
হুম,
মেয়েদের পরীক্ষা হলে ভেবেছি একটা ফল গাছের জন্য যাব।
একটা দফা রফা হবেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নার্সারি ভিজিট একটা যাব, বিশেষ করে মুখার্জিদার আমার খুব প্রিয় নার্সারি।
হ্যাঁ, যাও কিছু একটা করতেই হবে। হ্যাঁ, বুঝতেই পেরেছি। এই তো মুখার্জি বাবু দেখেন কি বলবো,
হ্যাঁ, এটা আমার বড় মেয়ে এনে দিয়েছিল।
এটা একটা মাথা ছিল না এতগুলোই ছিল?
একটাই মাথা ছিল না, এইগুলো বেরিয়েছে, ছোট্ট 4টে ছিল, এখানে একটা ভেঙে গেছিল, বাকি এগুলো ছিল।
আচ্ছা, হুম, হ্যাঁ, এই দেখুন এবারে বলছি, আপনার কাছে তো ড্রাগন গাছ আছে,
ড্রাগনের উপরে এটা গ্রাফটিং করা,
হুম।
ওর গোড়াগুলো কেটে এরকম বসাবেন, এই কাঁটাগুলো কেটে দেবেন এরকম করে, সবাই জানুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই ড্রাগন গাছটা প্রথমে কাটিং করে বসালেন বালির মধ্যে, শিকড় আসলো, এই কাঁটাগুলো কেটে দিলেন বসানোর সময়, তাহলে আর হাতে লাগছে না।
হুম
আপনি এই যে মাথাগুলো, এই যে মাথাগুলো, এই যে এইগুলো ব্লেডের ডগা দিয়ে বা ছুরির ডগা দিয়ে এখান থেকে তুলবেন, তুলে প্লেনটা সমান করে কেটে দিলেন একটু, আর ড্রাগনের মাথাটা ছাঁটলেন, ওইখানে বসিয়ে গার্ডার দিয়ে আটকে দিতে হবে।
হুম। আচ্ছা
আর গার্ডারগুলো ওইখান থেকে এপার থেকে গার্ডার টান করে এখানে আটকে দিতে হবে, এর মাথার উপর দিয়ে।
আচ্ছা,
এই জন্য করে রেখেছি।
এই যে করেছি এটা না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এইগুলো করেছে। ওই গার্ডার দুদিকে টান দিয়ে রেখে দেয়, খুব টান দিয়ে রেখে দেয়, জুড়ে গিয়ে আবার এরকম হয়। মানে এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা গাছ, এগুলো এরকম হবে, আবার তারা আবার ছাড়বে, এরকম ব্যাপার।
হুম হুম হুম।
এগুলো আবার ফুল হয়,
হ্যাঁ, খুব সুন্দর ফুল হয় ছোট ছোট।
ভীষণ সুন্দর। ডবল মাধবীলতা কতদিন আগে কিনেছেন?
এটা এই দুর্গাপুর মিটাবে আমাদের মুখার্জিদার কাছ থেকে।
দুর্গাপুর মিট আপ থেকে। আর মুখার্জি তারা, হ্যাঁ, অল্প কিছু গাছ ওরা নিয়ে এসেছিল, তার মধ্যে আপনি পেয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি লাকিলি পেয়ে গেছি।
হ্যাঁ, অনেক কালেকশন থাকে যেগুলো অনেক ছাদ বাগানে দেখেন, কিন্তু সেগুলো নেওয়া হয় না।
হ্যাঁ, না সবসময় সুযোগ নেই তো।
একদিকে দাদা আছে, ঠিক পিছন দিকে বাবা আছে, সাপোর্ট কে কিভাবে করে?
সাপোর্ট বলতে এমনি বারণও করে না, আবার হ্যাঁও করে না।
হ্যাঁ, মানে এটা আপনার নিজের শখ, তাই সেটা করতে পারেন।
হ্যাঁ, একদম নিজের নিজের। ওই আর বাকি এমনি কাউকে আমি দিতেও দিই না জল, কারণ গাছ, হ্যাঁ নিজে মেরে দেয় গাছ, বেশি জল হয়ে যায়।
আচ্ছা, সব নিজের হাতে। হ্যাঁ।
মেয়েদেরকে বলি মাঝে মধ্যে একটু একটু দিতে, এখন তো মেয়েদের সময় নেই একদম।
দিদি, অনেক ছাদ বাগান গ্রিন ফ্রেন্ডসে দেখেন, এরকম কি মনে হয় যে সমার হয়তো দূরে যাবে না কোনো সময়, বা আমাদের মতন ছাদ বাগানগুলো সমার তুলে ধরবে না?
না, একদমই না। না, প্রথমে একদম যখন তখন মনে হয়েছিল, তারপর যখন আস্তে আস্তে চিনেছি ভালো করে, তখন আর মনে হয়নি যে সমরদা না, সমরদা একদম সব ছাদে যদি কারো 5টা গাছও থাকে সেখানেও যাবে সমরদা।
টপ 10 নিয়ে কোশ্চেন করো।
হুম। এ আনারসটা কিভাবে বসানো আপনার?
এই আনারসটা আমার আগে প্রথমে বালিতে ছিল, কিনে, আচ্ছা ও কিনে এনেছিলাম, খাওয়া হয়েছে না আনারস খেয়ে, হ্যাঁ।
না না, ওটা বলছি না, মানে এই গাছ কোথা থেকে পেলেন? চারা? না না, আনারস কিনে নে। হ্যাঁ সেটাই।
এবার ওইটা তো আমি আর ফেলিনি, একটা বালিতে, বালি টিন ছিল ওখানে রেখে দিয়েছিলাম।
দাঁড়ান, এই ধরুন এইটা একটা আনারস বাজার থেকে কিনে এনেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
সরিয়ে দাও, অসুবিধা নেই।
এই যে কাটার পরে এই যে মাথাটা, জাস্ট এই মাথাটা, হ্যাঁ এই মাথাটা, এই মাথাটা এবারে যে কোনো বালিতে কিছুদিন রেখে দিয়ে আমার এটাতে এখানে যে ঝাড় দিই তার ছিল, এটা জমা হচ্ছিল, আমি জায়গা থাকেনি, আমি ওখানেই দিয়েছিলাম, লাগাইনি, এমনিই রেখে দিয়েছিলাম, জল দিতাম।
ওইটাতে দেখান তো, ওই মাথাটাতে দেখান। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
হঠাৎ করে দেখছি এর থেকে মানে পাশে অনেক চারা বেরিয়েছে, দুটো দুটো, না একটা ছিল মাথা, তার থেকে দুটো চারা বেরিয়েছে।
মানে একটা থেকেই না দুটো? আচ্ছা, দুটো বেরিয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে আছে আছে, হঠাৎ করে একদিন দেখছি দুজনেই দুটো আনারস হয়েছে একসঙ্গে, বিরাট পাওনা।
<laughs> মানে কোনো গাছ কিনতে হলো না, বীজ কিনতে হলো না, খাওয়ার পরে মাথাটাকে শুধু বালিতে বসানো, বালি থেকে ফেলে দেওয়া জিনিসে বসানো ছাদের।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দেওয়া জিনিসে বসানো।
ড্রাগনটাও কি সেম?
ড্রাগনও সেম।
হ্যাঁ। তাহলে এই আনারস বলুন, ড্রাগন বলুন, যেগুলো আপনাদের ওয়েদারে হচ্ছে
এগুলো একদম মানে খুব সুবিধা, হ্যাঁ খুব সুবিধা হয়, এদের যত্ন লাগে না।
খুব সুবিধা হয়, তাই তো? যেমন এখানে প্রচুর মিলি আছে, আমি একটু দেখাচ্ছি মিলিগুলো।
হ্যাঁ,
এইগুলো করতেই গরমের ওয়েদারে অসুবিধা নেই কোনো, তাই তো?
না না না, একদমই না।
আর এদের কোনো যত্ন করতে হয় কি?
জল যদি 7 দিনও না দিই এদের অসুবিধা নেই, যত্ন করতে হয় না।
হ্যাঁ, আর যত্ন করতে হয় না। মানে ক্যাকটাস গুলো কত ফ্রেশ দেখুন, আবার যত্নও কম।
ও, অনেক কষ্ট করে রেখেছি এই গরমে।
হ্যাঁ সেটাই।
আর এগুলো আমার সব সিডের তৈরি।
আচ্ছা, এই ভ্যারাইটিটাই কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, এটা এই সময় সবুজ হবে, বাকি সময় একটা ছাপ ছাপ ছোপ ছোপ হয়, এই যে এই জাস্ট এই কালারটা হচ্ছে একটু মাটি মাটি কালার, ওই যে এখন ওটা ফেড হয়ে যে কালারটা হয়েছে ওই কালারের।
হুম। আচ্ছা।
এটার মধ্যে গোড়া কতগুলো বসানো আছে, মানে মূল যেটাকে বলেন, প্রথম মেলো ফুল না আগে হয়েছে?
হ্যাঁ, না ফুল প্রচুর, এ তো একদম আমার গ্রামের বাড়িতে ছিল, ওখানে আমি নিয়ে চলে এসেছিলাম, ওখানে কেউ জল দেয় না, তা নিয়ে চলে এসেছি।
হুম হুম হুম
আনার পরে আমি জাস্ট এই ওই মাটি, কোকোপিট, হ্যাঁ, গোবর সার এইভাবে বসিয়েছি।
এগুলো দিয়ে বসিয়েছে।
আবার লিকুইড খাবার, আর কোনো খাবার দিতে পারিনি, ওর এমন ঝাঁক হয়েছে, জায়গা নেই ওর, ঝাঁকড়া হয়ে গেছে।
হুম আচ্ছা, আগেও ফুল হয়েছে।
হ্যাঁ, ফুল প্রচুর হয়।
এবার ধরুন একটা এই গাছটার ফুল হয়ে গেল, এর কি ওঠাবেন বা তুলবেন না ওরমই থাকবে ও?
হ্যাঁ, না এইভাবেই আছে আজ 2 বছর।
টপটা চেঞ্জ করে দিলেই হবে।
হ্যাঁ, টবটা ফেটে গেছে তো।
হ্যাঁ, না এই টপ চেঞ্জ করুন, ওর যে মূলগুলো গোড়াগুলো আছে ওরকমই থাকবে, ওটার থেকে ছাড়ানো বা কোনো কিছু না, আবার অটোমেটিক এরকম ফুল হবে
আচ্ছা, হ্যাঁ, আমি ওরকমই রাখি। না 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 না, হ্যাঁ, একটু বড় জায়গায় দিয়ে দিলে আবার।
না? অনেকে বলে ফুল হয়ে গেলে যে মূলটা থাকে সেটা নাকি বাদ দিতে হয়,
না না, একদমই না, আমার ওতেই হচ্ছে আজ 2 বছর একই রকম ভাবে।
আর যখন ফুল হয় এরকম ভাবে অনেক কটা স্টিক ওঠে, কম বেশি ওঠে, তাই তো?
হ্যাঁ, কম বেশি ওঠে, এতগুলো হয়তো একসঙ্গে ওঠে না, এটা হয়তো সমুদ্র স্পেশাল।
হ্যাঁ, এটা তো আমরা আসবো বলে এটা এত ফুল হয়েছে, কারণ আমিও খুব কম দেখেছি যে একটা 8 ইঞ্চি টবের মধ্যে ভাই কটা স্টিক গনো এ কি।
হ্যাঁ হ্যাঁ, একদম।
3 3 6 3 9 10 11।
11টা।
হুম বাগান করতে প্রচুর খরচা হয়, অনেকের ধারণা থাকে, সেই জায়গায় কি এই কিচেন ওয়েস্ট, কম্পোস্ট বা তরল সার?
হ্যাঁ, আমার তো এগুলোই খাবার, আমার খাবার তো এখানে আমি পাইনি।
হ্যাঁ,
খাবার মাঝে মধ্যে আপনার কাছেই ওই মিঠা পেয়ারে নিই, ব্যাস ওতেই হয়ে যায় মিক্সার।
হুম হুম
আর এই লিকুইড সব দিন চলে, 7 দিনে একবার দিই আমি।
একদম। ওরে ভাই, এ তো পুরো তো
এখানে রুটি, ভাত, বাসি ভাত, বাসি ফ্যান সব কিছু এতে আছে, তার সাথে সবজি।
জোর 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 করে বাসি হচ্ছে না তো?
না,
<laughs> সবকিছু এর মধ্যে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এর জলটা নিয়ে
হ্যাঁ,
4 মগ নিয়ে ওই 20 লিটার বালতিতে।
4 মগ নিয়ে 20 লিটার বালতিতে।
হ্যাঁ,
আর এটার মধ্যে
এটা দুবার দিই। এটা এটা কিছু না, শুধু বাগানের পাতা আর কিচেন ওয়েস্ট, আর কিছু না।
এটার মধ্যে বাগানের পাতা। হুম এর থেকে লিকুইড কিভাবে সংগ্রহ করেন?
এই যে লিকুইড এখানে বাটি দেওয়া আছে।
ও আচ্ছা, এর নিচে ফুটো করা বাটি দেওয়া আছে, ওখান থেকে এখানে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে জমা করি, এখান থেকে এক মগ ওই 20 লিটার বালতি সপ্তাহে একদিন দিই।
আর এক মগ নিয়ে 20 লিটার বালতি সপ্তাহে একদিন, এটাই খাবার, মেন খাবার।
হ্যাঁ, সপ্তাহে একদিন। হ্যাঁ হ্যাঁ, এবারে আছে খোল মাঝে মধ্যে দিই, এই বর্ষাতে আর দিইনি, ভেজাইনি।
হুম হুম
আর গরমের সময় হালকা পাতলা দিয়েছি, খুব কম। আর নিম খোল ভেজানো থাকে, পেঁয়াজ ভেজানো, কলা চোপা ভেজানো, কলার খোসা ঘুটে ভেজানো জল, এগুলো মানে লিকুইড আমি শুধু জল খুব কম দিই।
আচ্ছা
আমি যখনই জল দিই আমি হালকা এক মগ বা 2 মগ দিয়ে দিলাম 20 লিটার বালতিতে, তারপর আমি মগে মগে এক মগ করে সবাইকে দিয়ে দিই।
আচ্ছা, এদিকটা গোবর সারটা পাওয়া যায়?
হ্যাঁ, গোবর সারটা এখানে পাওয়া যাবে না, আমি কিছু পাইনি, আমাকে সবই কাউকে না কাউকে একটু নিয়ে আসতে আশা করাই আর কি।
হুম হুম। তো ধরুন 2 বছর বাগান করছেন, তার মধ্যে Green Friends ফেসবুকে প্রথম বছরেই, মানে আপনার প্রথম বছর টপ 10, এটা কি বাড়তি পাওনা ছিল?
হ্যাঁ, এটা একদম বিরাট পাওনা। কখনো ভাবিনি যে এই সব নিয়ে আমি ওখানে পৌঁছাবো।
ছাদ বাগানিদের জন্য গ্রিন ফ্রেন্ডসের যে প্ল্যাটফর্ম, স্টেজ, যা অনুষ্ঠান সূচি ছিল,
হ্যাঁ, একদম অতুলনীয়, কিছু বলা যাবে না ওতে।
মানে আমি আর বললাম না, বাকিটা আপনিই বলে দিলেন।
হ্যাঁ, খুব ভালো। না, আমাদের মতো মানুষদের জন্য ওটা একটা বিরাট পাওনা, বিরাট জায়গা।
ধরুন সবকিছুর প্ল্যাটফর্ম আছে গাছের।
হ্যাঁ, আমাদের জন্য তো কিছু নেই।
হুম।
আমরা গাছ করে অত বড় একটা প্ল্যাটফর্মে গেছি, মানে এটা বিরাট ব্যাপার।
এখানে আসুন, এ পেয়ারা গাছ একদম ফ্রেশ পেয়ারা গাছ, তাই তো?
হ্যাঁ, সাদিয়া নার্সারি,
নার্সারির নামটা বলতে হয়, এখন সকলের ছাদে পেয়ারা গাছ মানে সাদিয়া নার্সারি, ঠিক আছে?
সাদিয়া নার্সারি।
যতই আপনারা বলুন না কেন, সাদিয়া নার্সারি যে একটা এমন কাজ করে দিয়েছে, প্রত্যেকের ছাদে গিয়ে 365 দিন আমরা যেখানেই ভিডিও করতে যাই না কেন, কারণ গ্রিন ফ্রেন্ডসের মিট আপে যাবে না গ্রিন ফ্রেন্ডসের লোক, এটা তো হতে পারে না, তাই না?
একদম।
আপনার তরফ থেকে কতজন লোক গিয়েছিল আর কটা পেয়ারা গাছ?
আমি দুজন গেছি, বাবা আর আমি, দুটো পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা। মেয়েরা কোনোদিন যায়নি?
দুটোতেই। না, মেয়েরা যায়নি।
ওই সময় কি কোনো পড়াশোনা বা কিছু না কিছু থাকেই?
হ্যাঁ হ্যাঁ, ওই সময়টায় হ্যাঁ কিছু না কিছু থাকে।
হুম। আর পেয়ারা গাছ ভালো হচ্ছে ওয়েদারে?
হ্যাঁ একদম।
সবেদা গাছ?
সবেদা গাছও হচ্ছে। আমার তো সবই নতুন, ছোট্ট বাচ্চা চারা সব।
সবেদা গাছ হচ্ছে, হ্যাঁ, তাও ঠিক হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আম গাছ একটা, তাই তো?
আচ্ছা, হ্যাঁ, আম গাছ একটা নয়, তিনটে, আবার দুটো আছে ওখানে, এখনো বসাইনি।
আচ্ছা, এগুলো নতুন কালেকশন।
হ্যাঁ
ফল গাছ কি নতুন নিয়ে আসছেন কিছু কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ।
জবা কত কালেকশনে আছে এই মুহূর্তে?
প্রায় 55, দেশি বিদেশি মিলে।
আর গোলাপ,
গোলাপ আছে, গোলাপটা গোনা নেই, প্রায় 30-40টা হবে হয়তো।
গোলাপটা 30-40টা গোলাপ আর প্রায় 60টা 50টার মতন জবা।
হ্যাঁ হ্যাঁ।
তো জবা আপনাদের ওয়েদারে বা গোলাপ এই ওয়েদারে টিকিয়ে রাখছেন কি করে?
প্রথম অবস্থায় একটুখানি গ্রিন নেট দিই, খুব গরম যখন পড়ে গ্রিন নেটটা, হ্যাঁ।
গ্রিন নেট দেন, তাই তো?
কিন্তু যখনই কোনো ঝড় হয় তখন খুলে নিতে হয়, কারণ গাছের খুব ক্ষতি করে।
হুম।
হ্যাঁ, ঝড় তুলে ফেলে দেয় একদম বাইরে। অনেক গাছ পড়েছে, গাছের কিছু হয়নি কিন্তু টব মাটি এগুলো চলে যায়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, তাহলে ওই জন্য খুলে দিতে হয়। তারপরে একটু কষ্ট পেতে হয় ভালোই, মানে প্রচণ্ড রোদ, এই রোদে এইভাবে আছে। একটু স্প্রে করি, জল দুবেলা স্নান করাই।
একটু একটু কি চুজি হলে ভালো হয় না, যে যারা ধরুন করছে এরপরে যে কি কি গাছ আপনাদের ওয়েদারে ভালো হচ্ছে সেগুলো এখন বেছে নেওয়া ভালো?
আমাদের ওয়েদারে অ্যাডেনিয়াম ভালো হবে, বাগান বিলাস ভালো হবে, আর এই যে ড্রাগন ফল গাছ খুব ভালো হবে।
হুম। ক্যাকটাস সাকুলেন্ট ভালো হচ্ছে, সবজি ভালো হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, একটা সাকুলেন্ট হবে। সবজিটা মানে এমনি শাক,
চলুন দেখি।
শাকটা অনায়াসে হয়।
হ্যাঁ, শাকটা অনায়াসে হয়।
এটা কি যে কোনো মাটিতে ফেললেই হচ্ছে?
হ্যাঁ, এই তো আমার ওই এখানের পাতা, আমি তো মাটি দিতে পারি না, আমি একটু কিপটেমো করে এদের ওপর।
হুম হুম, না না ঠিক আছে,
হ্যাঁ, ওই সব দিয়েই আমি জাস্ট উপরে একটু মাটি দিই, দিয়ে বীজগুলো দিয়ে আবার হালকা পাতলা একটা লেয়ার দিয়ে দিই, ব্যাস।
এই তাই তো ভালো হয়েছে আবার কি। আচ্ছা,
তাতেই জল স্প্রে করি, ও হয়ে যায়। আর এটা হচ্ছে বিদেশি লঙ্কা,
বিদেশি লঙ্কা আবার কোথায় দেশে নিয়ে আসলেন?
ভাই নিয়ে এসেছিল, ভাই দার্জিলিং বেড়াতে গেছিলো।
আচ্ছা
হ্যাঁ, পাহাড়ি লঙ্কা।
আচ্ছা, এখন মোটামুটি এইরকম মেয়ে, ভাই, বাবা গাছপালা গিফট আসে এরকম টুকটাক।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম আছে টুকটাক।
প্রসেনজিৎ কিছু নিয়ে এলো কি?
হ্যাঁ, প্রসেনজিৎ একদম এক গাড়ি গাছ নিয়ে এসেছে আমার জন্য, আমি ভীষণ খুশি হয়েছি।
এটা মানে চেষ্টা করলেন না, চেষ্টা করলেন যে ছাদে ভেন্ডি হবে,
ইয়ে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেছি একদম। না, ওই আপনার জন্যই। হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন সবজি করতে, আমি তাই কিছু করেছি, একদম অল্প।
ভেন্ডি করা যাবে মানে।
আমার এই জায়গা থাকেনি বেশি সবজির জন্য।
দারুণ। এমনি আপনাদের এখানে এই তো লাউ গাছ হয়েছে, লাউ ধরেছে দেখেছেন কি?
হ্যাঁ, লাউ, হ্যাঁ,
লাউ এসছে
থাকবে কিনা সন্দেহ, কারণ প্রচুর।
না থাক, এসছে তো।
হ্যাঁ, না একটা খেয়েছি।
হুম, আচ্ছা, এখান থেকে খেয়েছেন একটা, তাহলে বুঝতে পারছেন যে হওয়া সম্ভব।
হ্যাঁ, একটা খেয়েছি। হ্যাঁ, হওয়া সম্ভব, মানে ভালো করে যত্ন করলে। আমার যেমন একটু ভুল হয়েছে, এটাতে দুটো আমাকে বলেছিল যে দুটো রাখো না একটা রেখো, আমি তো দুটোই রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ একদমই ঠিক বলেছিল।
ওই যে মায়া তুলতে পারিনি, ফেলতে পারিনি।
না তুলবেন, তুলে অন্য জায়গায় ফের একটা দেবেন।
হ্যাঁ, কিন্তু তখন তো জায়গা থাকেনি, এগুলো তো পরে জোগাড় করে নিয়ে এসেছি না, এই জন্য হয়নি।
হ্যাঁ, আর ইয়ে করবেন, মানে ওই যখন ধরুন এই সবজির গাছে ম্যাক্সিমাম আপনার কিচেন ওয়েস্টে বসালে ভালো হয়, ওই লেয়ার করবেন, একটা কিচেন ওয়েস্টের লেয়ার আর একটা মাটি।
হ্যাঁ, কিচেন ওয়েস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মাটির লেয়ার ওইভাবেই আছে।
এটা যেমন ভালো হয়, আর একটা ভালো হয় আপনার ওই গোবর সার আর মাটি, এতেও ভালো হয়। তো দুটো 50-50 দিয়ে যদি বসান, অনায়াসে খুব ভালো সবজি এখান থেকেই পাবেন। জল কিভাবে দেন?
জল এই যে বালতি, মগ।
আচ্ছা, এইভাবেই।
হ্যাঁ, পাইপ তো দেওয়া থাকে, কিন্তু পাইপটা খুব মোটা জল বেরোয় তো।
আর মোটা জল আর এতটা কভার করা মুশকিল হবে।
আর হ্যাঁ হ্যাঁ, কভার করা।
জলপদ্ম এ কিভাবে বসিয়েছেন?
হ্যাঁ, জল এই তো নিচে গোবরের একটা লেয়ার আছে, তারপরে মাটি, তারপরে জল।
হুম হুম
মাঝে মধ্যে ওভারফ্লো করি।
হুম,
আর ওই অঙ্কিতা বলার পরে একটু খাবার দিয়েছিলাম, তারপরে আবার স্টপ।
আচ্ছা, গ্রিন ফ্রেন্ডসের সাথে তো মিশলেন, পরিচয় হলো, বিভিন্ন বন্ধু বান্ধব, গাছ সংক্রান্ত বন্ধু বান্ধব হয়েছে।
প্রচুর পেয়েছি, দিদি ভাই, দাদা ভাই, বন্ধু বান্ধব প্রচুর পেয়েছি, খুব ভালো লেগেছে।
কোনো সময় কারোর ছাদ বাগানে পা রেখেছেন?
হ্যাঁ, রেখেছি। দুর্গাপুরে মেয়ে থাকে তো, দুর্গাপুর গেলে আত্রেয়ীদির বাড়ি গেছি, আর বাঁকুড়া গেলে এনাক্ষীদির বাড়ি গেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর কারো গেছি মনে পড়ছে না এই মুহূর্তে।
আগামী দিনে এটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাড়বে। হ্যাঁ, তারপরে আমার ছাদে এসছে অনেকেই। আমার মুনমুনদি বিষ্ণুপুর থেকে এসেছিল গ্রিন ফ্রেন্ডসের এই, হ্যাঁ, ওনাকে আমি দুটো গাছ গিফটও করেছি, কাঠচাপা, বাগান বিলাস।
আচ্ছা, বাহ বাহ বাহ,
হ্যাঁ, ভালো লাগে। উনিও আমার জন্য কাঠচাপা নিয়ে এসেছিলেন।
বাহ, এ ভীষণ।
হ্যাঁ, আর রাত্রে এদি তো এনাক্ষী তো আমাকে একদম ব্যাগ ভর্তি করে গাছ দিয়েছিলেন।
অ্যালামুন্ডা, তাই তো?
হ্যাঁ, লামুন্ডা।
ভীষণ ভালো মিষ্টি একটা কালার, দারুণ কালার, দারুণ। এই গাছগুলো নর্মাল ভাবেই খুব ভালো হয়।
হ্যাঁ, এগুলো হয়।
এই যে গাছটা আমরা বারবার বলি যেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেছিলাম ওইভাবেই, কিন্তু ওই ঝড়ে উল্টে দেয়।
ঝড়ে উল্টে দেয়। আর পার্মানেন্ট ব্যবস্থা যেহেতু এখানে থাকবেন না, করতে পারছেন না।
হ্যাঁ, না যেহেতু করতে পারছি না, ওই জন্য মাধবীলতাকেও এইভাবেই রাখতে হয়েছে।
হ্যাঁ, কতটা খুশি হলেন Green friends আপনার বাড়িতে?
খুব খুশি আমার। হ্যাঁ, একদম আমার বাড়িতে থাকা খাওয়া আমার ভীষণ আনন্দ হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ।
আমি এটা কখনো ভাবিনি যে আমার বাড়িতেও পা রাখবে সমরদা।
না, ওরকম ব্যাপার নেই।
হ্যাঁ, না, এটা হ্যাঁ, এটা সেই দুরান্তা।
সহজ বাগান যারা করে তাদেরও যারা এটা এটা এই ধরুন এর কি কিনে এনেছেন চারা?
না, একদম না, এগুলো সব এনাক্ষীদির দেওয়া।
এটা এনাক্ষীদির দেওয়া, আর এ ডাল কেটে বসানো, অসাধারণ গাছ হয় দেখুন।
হ্যাঁ হ্যাঁ
আর গাছের এই ওয়েদারে গাছের গ্রোথ নিচ্ছে দেখুন।
হ্যাঁ
তাহলে এই ডুরান্তা গাছটা কিন্তু করতে পারেন। আর ফুল চলে এসছে, এই দেখুন কুড়ি চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি চলে এসছে।
অসংখ্য ধন্যবাদ দিদিকে, অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, গাছ সমস্ত জায়গায় হবে, গরম হোক শীত হোক ঠান্ডা, সমস্ত জায়গায় গাছ হবে। খালি বুঝতে হবে কোন গাছ আপনার জন্য করণীয়, কোন গাছ করণীয় নয়। তো ভালো থাকুন আর গাছ নিজেদের মতন করে করুন।